হাওয়াই মিঠাই পেয়ে আমার মেয়ে অনেক খুশি। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমার ভাগিনা গতকাল রাত থেকে অনেক অসুস্থ, তাই তাড়াহুড়া করে সদরে ভর্তি করা হয়েছিল। তো সকালবেলা আমি আমার ফ্যামিলি সহ চলে আসলাম দেখার জন্য। এখানে এসে চোখে পড়লো একটা হাওয়াই মিঠাই আলার। আমার মেয়ে বলতেছে, আব্বু হাওয়াই মিঠাই খাবো, তো হাওয়াই মিঠাই নিয়ে দিলাম। আসলে সদরের ভিতরের পরিবেশটা এতটাই গরম ছিল, থাকতে পারতেছিলাম না, এই জন্য বাইরে বের হয়ে আসলাম। আল্লাহ তালার অশেষ রহমতে ভাগিনা এখন সুস্থ, একটু পরেই রিলিজ দিয়ে দিবে। তো ভিতরে অনেক গরম ছিল, ওজন্য বাহিরে এসে দাঁড়ালাম। হাওয়াই মিঠাই পেয়ে আমার মেয়ে তো অনেক খুশি, কোলে থেকে নামছেই না, কোলে চড়ে আসে অনেক। আসলে ছোট বাচ্চাদের খুশি করতে হলে বেশি কিছুর প্রয়োজন হয় না। রীতিমতো হাওয়াই মিঠাই খুলে খাওয়া শুরু করে দিচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দরভাবে খাচ্ছে। আসলে সব কিছু মিলে একটু ভালো সময় কাটানো হলো, ভালো সময় কাটলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।